মৈসোটির রক্ত নেই বুকে দুধ নেই যে বাচ্চা জন্ম নিচ্ছে সেই বাচ্চা পাঁচ বছর পর্যন্ত 100 জনের মধ্যে পাঁচ জন মরে যাচ্ছে আর জন্মানোর পর 37 জনের শরীরে এত অপুষ্টি যে তারা রোগগ্রস্ত হচ্ছে আছি আমরা এই যে এম নেতা শীতরা মিয়েচুরি ও পুদ্দ্যতে ভট্টাচার্যের প্রথম প্রয়ান বার্ষিকী উদযাপন করলো সিপিআইএম ওগলির কোন্নগরে সিপিআইএম এর দুই প্রয়াতনে তাকে নিয়ে এক তরুণ নেতৃত্ব তাদের বক্তব্য রাখেন মিনাক্ষী মুখোপাধ্যায় তার বক্তব্যে রাজ্য ও কেন্দ্র শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠলেন কি বললেন তরুণ সিপিআইএম নেত্রী আমরা শুনে আমরা সবার প্রথমে ওদেরকে অভিনন্দন দিতে চাইছি যারা এই শাহরুখ বক্তৃতার আগে বিভিন্ন আমাদের এই রাজ্যের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জেলা থেকে প্রবন্ধ লিখে পাঠিয়েছে এবং তারা আমাদেরকে সাহস দিয়েছে যে সবাই যে হুজুরি করে না ভিড়ের মধ্যে কেউ কেউ মাথা তুলেও দাঁড়াচ্ছে এবং তারা নিজেদের শীত দ্বারা সোজা রেখে দাঁড়াচ্ছে আর তারা আমাদেরকে প্রবন্ধ লিখে পাঠিয়েছে আর তারা এখানে হয়েছে কথায় পুরস্কৃত নবীনের নবীন শুধু বয়সে হয় না চিন্তায় হয় চেতনায় হয় সমাজদারিতে হয় আগামী দিনের পরিকল্পনায় হয় বোধে হয় তাই নবীন শুধু বয়সে আমরা নয় যাদের দুজনের স্মরণে আজকে আমরা এখানে শাহরুখ বক্তৃতায় উপস্থিত হয়েছি তারা কি কম নবীন গত বছর তারা দুজনেই প্রয়াত হলেন কিন্তু নবীনের খাতায় চিরদিনের জন্য নাম লিখে রেখে গেছেন একজন ছাত্র আন্দোলনের নেতৃত্ব একজন যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব দুজনেই আর দুজনেই কমিউনিস্ট আন্দোলনের নেতৃত্ব যে আন্দোলন যে লড়াই সমাজ বদলের কথা বলে তাই আজকে যে আমরা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা সমাজ বদলানোর শপথ নিতে এখানে উপস্থিত হয়েছি এ সমাজ আমরা রাখবো না আমরা কোন সমাজ যে সমাজে যে রাজনীতি গরিব পিছিয়ে পড়া মেহনতি মানুষ দুর্বল অংশের মানুষকে তাদের মাথাটা নামিয়ে বাঁচাতে চায় কিন্তু কমিউনিস্ট আন্দোলন মার্কসবাদী আন্দোলন সীতারাম বুদ্ধদের আন্দোলন তারা মাথা তুলে বাঁচাতে চায় ওই শুরু সৌভিক থেকে শুরু করে পর্যন্ত সবাই তো মাথা তোলারই কথা বলেছে এবং সমাজ বদল করতে হবে তাদের জন্যই যাদের মাথা তুলতে দিচ্ছে না তাহলে যাদের মাথা এখনই উঠে আছে তারা নিশ্চয় যে কমফর্ট জোনে তারা আছে তারা তাদের এই সমস্যা তৈরি করার জন্য এত তাড়াতাড়ি আমাদেরকে সমাজ বদলও করতে দেবে না কিন্তু হারনে বালা তো আমি নেই হ্যাঁ জিতব বলেই তো ময়দানে নেমেছি মুখ দেখাতে তো আসিনি লড়ে জিতে আদায় করে নেব বলে গেছেছি স্কুলে পড়তাম তো পিছনের বেঞ্চে কোনে যদি বসতাম তো দিদিমণিদের চোখ ঠিক চলে যেত কেন কারণ তাদেরকে এই ডিউটি দেওয়া হয়েছিল যে যারা প্রথম সারির বেঞ্চে বসে আছে তারা স্টার পেলো না তারা ফার্স্ট ডিভিশন পেলো এইটা তোমাদের দায়িত্ব নয় তোমাদের দায়িত্ব হলো পিছনের বেঞ্চে কোনে যে মাথা নামিয়ে বেঞ্চে তলায় ঢুকে যাচ্ছে তাকে ওখান থেকে টেনে বের করে সেই যাতে ফোর্টি পার্সেন্ট মার্কস পায় সেই যাতে একশোর মধ্যে চল্লিশ পায় তার কাজ তোমাদেরকে করতে হবে এইটা মার্কস বলে এইটা কমিউনিস্ট আন্দোলন বলে আর তার দুজন প্রবাদ প্রবাদ প্রতিম নেতৃত্ব বুদ্ধদেব ভট্টাচার্য সহ আমাদের এই গোটা নেতৃত্বরা গোটা কর্মীরা এই কাজেই তো আমাদেরকে শিখিয়েছেন তাই লড়াইয়ের রাস্তাটা কঠিন নাটক দেখতে গেছিলাম থিয়েটারের একটা ডায়লগ ছিল যে যদি তোমার চলার পথে কোনোদিন শয়তানের মুখোমুখি তুমি যদি না হচ্ছ তুমি নিশ্চিত জেনে দেখো শয়তান তোমার সাথে চলছে তাই আমরা যারা শয়তানের মুখোমুখি হচ্ছি আমরা কিন্তু শয়তানের সাথে চলছি না শয়তানের মুখোমুখি হতেই চলছি আর সেই চলার পথে গিয়েই তো দেখছি প্রত্যেকটা দিন আক্রমণ বাড়ছে প্রান্তিক মেহনতি মানুষ পিছিয়ে পড়া গরিব খেটে খাওয়া মহিলা যুদ্ধে কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় গো মেয়েরা দু হাজার পরে এরা আর রিপোর্ট দিতে পারছে না কেন দেয় না রিপোর্ট ওই যে ছাব্বিশ হাজারের তালিকা যেমন করে দিচ্ছিল না কেউ কি বলে নাকি যে আমার দোকান কাটে আছে চলো আমি মাঝে রাস্তায় দিয়ে চলি এরা শুধু এইটা করতে পারে তাই এরা দু হাজার বাইশের পর আর রিপোর্টে দিচ্ছে না যে কি হলো দু হাজার পঁচিশের আগস্ট মাসের শুরুতে রাজ্যসভার এক সাংসদ এদেরকে প্রশ্ন করেছিল দেশের সরকারের পক্ষে যারা দাঁড়িয়ে আছে তারা তাদেরকে সেই দলের যারা এমপিরা আছে তাদেরকে বললো কেমন আছে তো আমাদের দেশের মেয়েরা আমতা আমতা করে বলল যে দেখো দু পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট আছে বুঝলে সেখানে শুধু এই রিপোর্টটাই এসছে এক লক্ষ সাতষট্টি হাজার হাজার তিনশো চোদ্দ জন মেয়েরা অত্যাচারিত হয়েছে নিপীড়িত হয়েছে ধর্ষিত হয়েছে ইফটিসিং এর শিকার হয়েছে এবং গার্হস্থ শিকার হয়েছে বলল বাকি রিপোর্ট বলল তা তো নাই বলল কেন বললো ঝাপ বন্ধ করে দিয়েছি কত লিখবো গুনতে গুনতে হাত ব্যথা এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো চোদ্দ এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো চোদ্দ যন্ত্রণা এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো চোদ্দ চোখের জল বিচার না পাওয়া ন্যায় না পাওয়া এক লক্ষ সাতষট্টি হাজার তিনশো চোদ্দোর মধ্যে পশ্চিমবঙ্গ পঁয়ত্রিশ হাজারে বিলং করছে কতজন পারে পুলিশের কাছে রিপোর্ট লেখাতে এ তো পুলিশের কাছে পাওয়া রিপোর্ট আপনি সোশ্যাল মিডিয়া খুঁজুন আপনি পোর্টাল খুঁজুন আপনি আমাদের দেশের সমস্ত সংবাদ মাধ্যম খুঁজুন তিনশোটার বেশি আপনি খবর পাবেন না কেন নেই 2019 21 22 23 ততক্ষন পর্যন্ত টিম টিম করে কিছু তারা আমাদেরকে রিপোর্ট দিচ্ছে কেমন আছি আমরা এই পশ্চিমবঙ্গে 100টার মধ্যে 42টা মেয়ের 18 বছরের নিচে বিয়ে হয়ে যায় তার মধ্যে আধা মেরা তার নির্দিষ্ট পরিপূর্ণ বয়সের আগে তারা কোয়াতি হয়ে যায় অন্তঃসত্ত্বা হয়ে যায় প্রেগনেন্ট হয়ে যাচ্ছে গর্ভপাত বাড়ছে অপুষ্টি আনহেলদি বাচ্চাদের জন্ম হচ্ছে মায়ের শরীরে রক্ত নেই বুকে দুধ নেই যে বাচ্চা জন্ম নিচ্ছে সেই বাচ্চা পাঁচ বছর পর্যন্ত একশো জনের মধ্যে পাঁচ জন মরে যাচ্ছে আর জন্মানোর পর সাঁত্রিশ জনের শরীরে এত অপুষ্টি যে তারা রোগগ্রস্ত হচ্ছে ভালো আছি আমরা বলে দিলেই হলো তুমি ত্রিফলা লাগিয়েছিলে টাকা গাদা খেয়েছো ভুলিনি আমরা কেউ কেউ ভুলে যেতে পারে ও আলোতে আমরা আলোকিত হইনি ও টাকার আলোতে তোমরা আলোকিত হয়েছিলে এই পশ্চিমবঙ্গে বেশি রেপের রিপোর্ট হয়েছি আছে পুলিশের কাছে প্রায় বাইশশো পাচার হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে মেয়েরা খবর আছে না নেই শাস্তি কত পেল গো কত পেল শাস্তি এই যা রিপোর্ট পুলিশের খাতায় লেখা আছে তার মধ্যে একশো জনের মধ্যে পঁয়ষট্টি জনের কোনো শাস্তিই হলো না এতটা কর্মন্ন পশ্চিমবঙ্গের পুলিশ এতটা অকর্মন সিডিআই এতটা কর্মন্ন সিআইডি এতটা কি হবে কোথায় যাবে আর জি কর একটা যে মা তার ডাক্তারি ডাক্তার মেয়ের সার্টিফিকেটটা জলজল করে ল্যামিনেশন করে দেওয়ালে টাঙ্গিয়ে রাখতো আর বারবার একবার করে নিজে। কাপড়ের আঁচলটা দিয়ে মুছত যে আমার ডাক্তার হবে তার নামের পাশে চারটা আরও ডিগ্রি লাগবে সেই মাটা আজকে তার নৃশংস পোস্টমার্টাম রিপোর্টের কপিটা ল্যামিনেশন করিয়ে আলমারিতে লকারে যত্ন করে রাখছে নেই বিচার গোটা ভারতবর্ষে কাতুয়া উন্না একের পর এক রিপোর্ট লিখাচ্ছে না কেন এটা হচ্ছে বলেছে আমাদের পূর্ববর্তী বক্তারা ছাত্র যুব আন্দোলনের নেতৃত্বরা সমাজ বদল করার জন্য নাম লিখানোর কারিগররা শুধু আমরা মঞ্চে নেই গোটা পশ্চিমবঙ্গের প্রান্তিক অঞ্চলে প্রতিটা গায়ে প্রতিটা বুথে কোমর বেঁধে দাঁড়াচ্ছি আমরা কেউ আমাদের মাথা নামিয়ে দিতে পারবে না আর এই লড়াইটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হচ্ছে প্রত্যেকটা অঞ্চল ধরে এই দুর্নীতি কিসে দুর্নীতি নেই সরকারি প্রকল্প মানেই দুর্নীতি যাহ পর রে চলতা হ্যাঁ टांगे में बैठे थे ड्राइवर टांगा चला रहा था लेकिन कुछ दूर जाकर ही टांगा रुक गया ड्राइवर नाम लो घोड़ा सामने से नाच लो তবে গিয়ে ঘোড়ার গাড়ি একটু হয়ে গেলো আবার চাপলো আবার গিয়ে দাঁড়িয়ে গেল আবার নামলো আবার নাচলো আবার চাপলো তবে গিয়ে গেল আবার দাঁড়িয়ে গেল কিছু দূর গিয়ে আবার নামলো আবার ঘোড়ার গায়ে আগে গিয়ে নাচতে শুরু করলো প্যাসেঞ্জাররা সবাই দেখে বলল কি মন্দবাজি নাকি চাপছো নামছো ঘোড়ার সামনে নাচছো কি ব্যাপার বলল আসলে জানেন তো ঘোড়াটা না আমার বরযাত্রীতে যায় আর সামনে সবাই নাচে তো তাই বিনা নাচ দেখে আমার গাড়ি এগোয় না বিনা দুর্নীতি